ধন্যবাদ এবং স্বাগত জানাচ্ছি আরেকটি ভিডিওতে। আজকে একটা কাপল কাউন্সিলিং এর হচ্ছে যে যারা সফল হয়েছিল, তার ভিতরে সফলতা এসেছিল বিভিন্ন রকমের মনের রোগ বা মনের সমস্যার ক্ষেত্রে, সেই ধরনের একটা কাপল কাউন্সিলিং এর বিষয় নিয়ে আপনাদের কথা বলবো যে এই চিকিৎসা নেওয়ার ফলে, কাপল কাউন্সিলিং নেওয়ার ফলে তাদের অবস্থানটা আগে থেকে অনেক চেঞ্জ হয়ে গেছে এবং তারা খুব ভালোভাবে হেলদি ওয়েতে তারা লাইফ লিড করতে পেরেছে। আমার কাছে যারা এসেছিল তারা হাজব্যান্ড ওয়াইফ দুজনে এসেছিল এবং তারা, আমরা ইনিশিয়ালি কি করি, যখন কাপল কাউন্সেলিং করতে হয় প্রাথমিকভাবে দেখতে হয় যে সমস্যাগুলো কি আসলে পার্সোনালভাবে হচ্ছে কিনা। অর্থাৎ অনেকের ক্ষেত্রে দেখা যায় যে কারোর ভিতরে ধৈর্য পরিমাণটা কম, রেগে যায়, তার ভিতরে ট্রমা আছে বা অতীত নিয়ে বিভিন্ন রকমের খারাপ অবস্থার ভিতর দিয়ে গিয়েছে, সে সেটা সহ্য করতে পারছে না। তো এটাকে আইডেন্টিফাই করা এবং তার ওই জায়গাগুলোতে কাজ করার পরেই আমি মূলত আমার যে কাপল কাউন্সেলিংয়ের জায়গাটি সেটি আমি আসি। সো তারা যেহেতু আমার এই চ্যানেল থেকে এসেছিল, দেখে এসেছিল এবং সেক্ষেত্রে তারা মোটামুটি কাপল কাউন্সিলিং নিবে এটা লক্ষ্য করেই আসে। তো এর মোটামুটি আটটার মতো সেশন সেশন দরকার হয়। এটা হয়তো বা আরও কম লাগতো, কেননা এখানে দেখা গিয়েছে যে হাজব্যান্ড এবং ওয়াইফের দুজনেই বেশ কিছু প্রবলেম ছিল। ওয়াইফের ক্ষেত্রে যেটা হয়েছিল যে ইমোশনাল প্রবলেমগুলো বেশি ছিল, যে অনেক আগ থেকে দেখছি যে তার বিভিন্ন বিষয় তার প্রয়োজন অনুযায়ী সে পাচ্ছে না বা বিভিন্ন রকমের কনফ্লিক্ট লেগেই আছে, তার অতীতের যে বিষয়গুলো সেগুলো থেকে যাচ্ছে। এবং হাজব্যান্ডের ক্ষেত্রে দেখা গিয়েছে সে জব লেস ছিল, তার যেহেতু চাকরি ছিল না, সেক্ষেত্রে তার ভিতরে বিভিন্ন রকমের খারাপ লাগা এটা কাজ করেছিল। তো প্রাথমিকভাবে তারা যখন প্রথম সেশনে আসে তখন দেখা গিয়েছে যে তারা জানায় যে তাদের এই যে সম্পর্কটার যে বিভিন্ন রকমের সমস্যা সেটা এক বছর ধরে খুব বেশি হচ্ছে এবং চার বছর ধরে এটা লেগেই আছে। এবং তাদের সম্পর্ক ছিল লাভ ম্যারেজ এবং চার বছরের একটা সম্পর্ক ছিল এবং পরবর্তীতে এটা অ্যারেঞ্জ ম্যারেজে হয়। এরপর যখন সংসারে যায় তখন দেখা যায় যে ওই যে হাজব্যান্ডের সংসারে যায় সেখানে মায়ের বিভিন্ন রকমের কথার জন্য সে আর ওই সংসারে থাকতে পারছে না এবং পরবর্তীতে অন্য জায়গায় বাসা নেয় এবং এই লাস্টের দিকে দুই তিন মাসের ভিতরে তার হাজব্যান্ডেরও হচ্ছে সব চাকরিটা যায় এবং নতুন একটা চাকরি খোঁজা, চাকরি কোথায় পাবে, বিভিন্ন জনের সাথে কথা বলে, কিন্তু আসলে চাকরি মিলছে না। সো এটা একটা কিন্তু তাদের জন্য একটা হিন্ডারেন্স ছিল এই সম্পর্কটা ভালো রাখার জন্য। সো এবং তাদের ভিতরে যে এই ধরনের সমস্যা হতো সেটা কিন্তু একজন একজনকে প্রকাশও করতে পারতো না, যেটি হলো আমরা বলি ওপেননেস খুব ইম্পর্টেন্ট। তো সে যখন কাউন্সেলিংয়ে আসে তার ভিতরে আমরা একটু আইডেন্টিফাই করার চিন্তা করি যে আসলে কি হলো। দেখা গেছে যে একজন যখন কথা বলে অন্যজন শোনে না, আবার শুনতে গেলে তা দেখা যায় যে বিভিন্ন রকমের বকাঝকা দিয়ে ফেলে এবং এটির মাধ্যমে তাদের একটা গেম কাজ করে। একজন একটা সময় ভিকটিম হয়ে যায় হয়তো বা ওয়াইফ এবং কোনো একটা বিষয় নিয়ে, আবার আবার অন্য সময় দেখা যায় যে একজন পারসিকিউটর হয়ে যায়, আবার অনেক সময় দেখা যায় একজন রেস্কিউয়ার হয়ে যায়। অনেক সময় এই কথাগুলো তাদের ফ্যামিলিতে কথা বলে, তখন তারা যখন এই কথাটাকে আরও গুরুত্ব সহকারে নেয় তখন তাদের ভিতরে সম্পর্কটা ভালো থাকে না। তো সেই ক্ষেত্রে তারা আসলে কি চাচ্ছে এটা আইডেন্টিফাই করার পর এই প্রায় আটটা সেশন আটটা সেশন হয়েছিল এবং সেই আটটা সেশনের ভিতরে কিন্তু তার সমস্যার সমাধানগুলো করতে পেরেছিল।
তাদের ভিতরে যে জিনিসটা কাজ করেছিল, প্রথমত তাদের রিলেশনশিপটা আইডেন্টিফাই করা এবং তারা কিভাবে একে অপরের সাথে কমিউনিকেশন করে, সেক্ষেত্রে আমরা টিএ বা ট্রানজাকশন অ্যানালাইসিস আছে, সেখানে ইগোগ্রাম করা হয়। অর্থাৎ আমাদের পার্সোনালিটির ভিতরে প্যারেন্ট, অ্যাডাল্ট, চাইল্ড এই তিনটা জিনিস থাকে। অনেক সময় চাইল্ড হয়তোবা সে হতাশ হয়, বিভিন্ন রকমের রেগে যায়, অনেক সময় যে এই কষ্টের ভিতরে আছে অ্যাডাপটিভ হয়ে থাকতে চায়, এই ধরনের কিন্তু আমাদের আমার ভিতরে আছে। একটা আছে অ্যাডাল্ট, অ্যাডাল্ট সবসময় চিন্তা ভাবনা করে বাস্তব ভিত্তিক, লজিক্যালি চিন্তা করে, here and নাও অর্থাৎ বর্তমানে থেকে চিন্তা করে, এই এটা থাকে। আবার অনেক সময় প্যারেন্টস থাকে, অনেক সময় ক্রিটিক্যালি কেউ জাজমেন্ট করে, কেউ উল্টোপাল্টা কথা বলে ফেলে, অনেক সময় ছোটো করে, হ্যাঁ, অনেক সময় নার্চারিং করে হয়তো বা ভালোই বলে ফেললো, কিন্তু সে ভালোটা আর নিতে পারছে না। তো এই যে বিষয়টি আমরা টিএ বলে ইগোগ্রাম, সেটা করানো হয়েছিল, সিবিটি কাজ করেছিল এবং তার ভিতরে তাদের ভিতরে রিল্যাক্সেশন এক্সারসাইজ দরকার ছিল, সেটা হাজব্যান্ড এবং ওয়াইফের ভিতরে, যেহেতু হাজব্যান্ডের বিভিন্ন রকমের স্ট্রেসের ভিতর দিয়ে যেতে হচ্ছিল এবং বাসাতে এসেও তার সম্পর্ক যেহেতু ভালো না, সেটা খারাপ লাগার, এবং ওয়াইফের ক্ষেত্রেও ঠিক একই জিনিসটা, তাদের রিল্যাক্সেশন দরকার হয়েছিল। সেক্ষেত্রে মেডিটেশন আপনারা জানেন বিভিন্ন রকম ধরন রয়েছে, সেক্ষেত্রে এই মেডিটেশন করানো হয়েছিল, ইমেজিনারি এক্সারসাইজ করা হয়েছিল এবং সাথে সাথে তাদের ভালো থাকার জায়গাটির জন্য হয়তো একটা জিনিস যে তাদের কোলাবোরেশন, মানে একটা সময় নিয়ে ওপেন হয়ে নিজের কথা বলা, রেসপেক্ট শো করা এবং লাভ ল্যাঙ্গুয়েজ ব্যবহার করা, নিজেদের সেক্সুয়াল যে স্যাটিসফ্যাকশনগুলো সেগুলোকে আইডেন্টিফাই করা, যে কোনো যদি প্রবলেম থাকতো তাহলে সে কী করতো বা কীভাবে এটাকে রিজলভ করতো। তো এই জায়গাটাতে এই কেসের ক্ষেত্রে এটা আমি দেখেছি তাদের যে যৌনতার যে বিষয়টি সেটিতেও খুব বড় রকমের একটা গ্যাপ ছিল এবং সেই প্রেক্ষিতে বলতো যে এটাও একটা রাগের বিষয় এবং সেটি নিয়েও কাজ করা হয়েছিল। মূলত এইভাবেই কিন্তু তাদের যে এই যে কাপল কাউন্সিলিংয়ের জায়গাটিতে তারা কিন্তু সফল হতে পেরেছিল। সবথেকে যে জিনিসটা ভালো লেগেছে, তার যে কয়েকটা সেশন নিয়েছে এবং সেই সেশনগুলোতে একদম রেগুলারলি মেনটেন করে এসেছিল, যার কারণেই হয়তো বা এই আটটা সেশনের মধ্যেই তারা সম্পূর্ণভাবে তাদের সম্পর্কের যে অবনতি বা অ্যাডজাস্টমেন্টাল যে ইস্যুগুলো সেগুলো ঠিক করতে পেরেছিল। সাথে সাথে তাদের যে ভিতর যে অ্যাংজাইটি বা ডিপ্রেশন সেগুলোকে কিন্তু মুক্ত করতে পেরেছিল একজন আরেকজনকে সাহায্য করার মাধ্যমে। তো এরকম সফলতার গল্প আরও শুনতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং আপনাদের মতামতগুলো অবশ্যই কমেন্টে জানাবেন। ধন্যবাদ, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।